দুনিয়ায় যখন পাঠাইছেন হালাল খাওয়াইয়া দুনিয়ায় পাঠাইলেন। ওই জন্মের পর সন্তান শিশু বাচ্চার মুখের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোনোদিন দুনিয়ার খাবার দেয় নাই, বরং তার মায়ের বুকের স্তন থেকে একবারে পাক্কা সলিড একটা হালাল খাবার, বেলার ভেজাল মুক্ত খাবার মুখের মধ্যে দিল। আল্লাহ তাআলা বুঝাইতে চায়, বান্দা আমি তোরে হালাল খাওয়াইয়া দুনিয়ার মধ্যে পাঠাইলাম, যদি তুই জান্নাতে যাইতে চাও হালাল খাইয়া তোমাকে মারা যাইতে হবে। হারাম খাইয়া যদি মারা যাও আল্লাহর কসম জান্নাত কোনোদিন পাবা না। ঠিক কিনা বলো? এ নবীর উম্মত, এই জায়গার মধ্যে সব ফেল, হালাল খাওয়ার গুণের মধ্যে সব ফেল। তালাশ করে দেখো, ব্যবসায়ী ব্যবসার মধ্যে ভেজাল করতেছে। ওই যে বড় ফ্যাক্টরি গার্মেন্টস এর মালিক গ্যাস চুরি করে, আছে না নাই? এ মুসলমান উম্মতের দল, বিদ্যুৎ চুরি করে, বিল আসে এক বিল আসে পাঁচ লাখ এক কোটি টাকা, বিল দেয় তিন লাখ দশ লাখ পাঁচ লাখ দিয়া, বাকিটা ঘুষ দিয়া কাটাইয়া দিতেছে। আল্লাহর কসম, এই হালা হারাম খাইয়া ব্যবসাটাকে তুমি হালাল ব্যবসাটাকে হারাম বানাইলা। হারাম খাইয়া কোনোদিন জান্নাতে যাওয়া যায় না। আমার নবীর হাদিস শোনো যুবক, আমার নবী বলেন, মানিস তারা সাওমান বিআশারাতি দারাহিম, দশ টাকা দিয়া যদি একটা জামা তুমি খরিদ করলা, ফিহি দিরহামুম মিন হারাম, এই দশ টাকার মধ্যে একটা টাকা মাত্র হারাম আর নয়টা টাকা তোমার হালাল। আল্লাহর নবী বলে, লাম ইয়াতাকাব্বালিল্লাহু লাহু সালাতান মা দামা আলাই, এই জামা গায়ে দিয়া এই টুপি পইরা যত নামাজ পড়বা, যত সেজদা করবা, এক সেজদা আল্লাহর দরবারে কবুল হবে না। ঠিক কি না বলো? অথচ আমরা আলেম আইনা দোয়া করাই, ও পর্দার অন্তরালের মা, আলেম দিয়া যতই দোয়া করাও না কেন, আলেম বাইটাও যদি খাওয়াও, আল্লাহর কসম দোয়া কবুল হবে না। কারণ যার জন্য দোয়া করবে ওই পাত্র হলো হারাম। লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম। আমার নবী বলেন, যেই দেহ হারাম টাকা দিয়ে লালন পালন হয়, ওই দেহ কোনোদিন জান্নাতে যাবে না। হে মুসলমানের দল, তুমি বড় হাজী সাহেব, আমি বড় হাজী সাহেব, আমি বড় নামাজি মানুষ, আমি বড় আল্লাহওয়ালা মানুষ, কিন্তু ব্যবসার মধ্যে ভেজাল, দোকানে নকল মাল বিক্রি করে, ওই যে ব্যবসার মধ্যে ভেজাল দেয়, মানুষের সাথে মিথ্যা কথা বইলা ব্যবসা করে, এই ব্যবসা সবগুলো হারাম ব্যবসা। যতই নামাজ পড়ি ওই জান্নাতের মুখ পর্যন্ত দেখা যাবে না। আমার নবী বলেন, রজুলুন আশা আসা ইকবাররা ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলা সামা ইউতিলু সফর ওয়া মাতআমুহু হারাম ওয়া মালবাসুহু হারাম ওয়া গুযিয়া বিল হারাম ফাআন্না ইউস্তাজাবু লিযালিক। আমার নবী বলেন, লম্বা লম্বা সফর করে দ্বীনের দাওয়াতের জন্য বের হইয়া যায়, গোসল করার সময় নাই, খাওন দাওন খাওয়ার সময় নাই, কাপড় চোপড় ধোয়ার সময় নাই, একেবারে চুল কাটার পর্যন্ত সময় নাই, লম্বা লম্বা মোনাজাত করে, লম্বা লম্বা নামাজ পড়ে। আমার নবী বলে, অথচ বেচারার খাবার হারাম, পানি খায় সেটাও হারাম, টুপিটা মাথায় দিছে টুপিটাও হারাম। আল্লাহর কসম, ফাআন্না ইউস্তাজাবু লিযালিক, এই বেচারার কোনো দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। ইয়া সাআদ আতিব মাতামাকা তাকুম মুস্তাজাবাদ দাওয়াত। ও সাআদ, হালাল খাও। আমার নবী বলছেন, সাআদ রে, এক সাহাবীর নাম, ওই সাআদকে ডাইকা বলে হালাল খাও, তাহলে তোমার দোয়া কবুল হবে, তোমার দোয়া কবুল হবে, এবং যেই মানুষটা তোমার জন্য দোয়া করবে তার দোয়া কবুল হবে। কারণ হুজুরের দোষ দিয়া লাভ নাই, হুজুরের দাওয়াত দিয়া খাওয়াইয়া দোয়া করাইলাম, দোয়া কেন হুজুরের কবুল হয় না? কই হুজুর বালা না, ঠিক নেই? কি দোয়া করে, দোয়া কবুল হয় না। আরে দোয়া করবো কার লাইগা? যেইখানে দোয়া গিয়া ফেলাইবো ওই জায়গায় তো দোয়া করার জায়গা নাই। হুজুর কেন মুহাম্মাদুর রাসূলুল্লাহর আইনাও যদি দোয়া করাও, কি তোমার জন্য দোয়া কবুল হইব? রাগ করেননি? আরে ভাই, ইবাদত কবুল হওয়ার এক নম্বর শর্ত হালাল, হালাল রিজিক, হালাল রিজিক, হালাল রিজিক। কোনো ইবাদত কবুল হবে না, কোনো ইবাদত কবুল হবে না। আল্লাহ হালাল খাওয়াইয়া পাঠিয়েছেন। প্রথম খাবার যেটা দিছেন সেটা মায়ের স্তনের দুধ, হালাল খাবার। আবার বলছেন মারা যাবা, মারা যাওয়ার আগে এই হালাল খাইয়া খাইয়া মারা যাইতে হইব। কখন মারা যাব জানা আসেনি? এজন্য কালকের থেকেই হারাম বন্ধ। রাজি আছেন? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করবে। এখন মানতে রাজি না, কবরে গেলে ঠিকই মজাটা লাগবে। আসেনি কেউ লগে? ডাক্তার আছে, বউ আছে, পোলা ঘরে, ওখানে আপনার বাসায় তো দামি দামি বিছানা, এসি তিনটা লাগাইছেন, দামি দামি খাবার, ওখানে বিছানা আছে তো? কাফনের কাপড়টার দাম কয় লাখ টাকা? হ্যাঁ, নিম্ন মানের আপনি দুই হাজার কোটি টাকার মালিক, আপনার কাফনের কাপড় মাত্র তিনশো টাকা হইব, আর কত? তিন চারশো পাঁচশো টাকা। হে কিচ্ছু নাই, বালিশ আসেনি, বালিশ, এসি। আপনার পিছনে যে কত লোকজন ঘুরতো, সমস্যা হইলেই স্যারকে আগে যান না ওই বড় হসপিটালে, একেবারে দামি হসপিটালে নিয়ে ভর্তি করাইতো। ওখানে ফেরেশতারা মারলে কেউ এসে হসপিটালে নিবি তো?
ওই যে মাইরা মুইরা যে একটা ঠ্যাং ঠ্যাং ভেঙে ফেলাইবো, নিবে তো? আল্লাহ আমাকে আপনাকে সবাইকে হেদায়েত দান করেন। ভাই ভয় করা উচিত, ভয় করা উচিত, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ডরো। ভয় না করলে কিন্তু বিপদ, বিপদ, বাঁচার কোনো উপায় নাই। চার নম্বর গুণ দিছেন আল্লাহ সব সন্তানকে দুনিয়ায় যখন পাঠাইছেন, চার নম্বর গুণ দিছেন কান্নার গুণ। বাচ্চা ভূমিষ্ঠ হয়ে কি কথা কয়নি? হ্যাঁ, কান্দে কান্দে, সব কিছু কান্না দিয়া উসুল করে। ক্ষুধা লাগছে সন্তান কান্না শুরু করলো, মা এখন বুঝতেছে সন্তানের খাবার দরকার, পেটের মধ্যে ব্যথা, সন্তান কান্না করে, মা বুঝতে পারে পেটে ব্যথা শুরু হইছে, পেশাব করছে, কান্না দিয়া মাকে বুঝায়, রে মা আমি আমার কাঁথাটা এখন পরিবর্তন করো, আমি কাঁথার মধ্যে পেশাব করে দিছি। মায়ের কোলে যাবে, আরেকজনের কোল থেকে মায়ের কোলে যাইতে চায়, তাও সন্তান কান্না। হে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা বুঝাইতে চায়, বান্দা ছোটকালে তোর কান্না দিয়া তুই সব উসুল করছিলি, মায়ের খুশি উসুল করছিলি কান্না দিয়া, বাবার মন জয় করছিলি কান্না দিয়া, দুনিয়ার যা কিছু চাওয়া দরকার কান্না দিয়া বান্দা তুই চাইছিলি। এখন যদি তুই জান্নাতে যাইতে চাও, তোমাকে শেষ মুহূর্তে কান্নাকাটি কইরা কইরা জান্নাতে যাইতে হবে। আল্লাহ বলেন, লা তাজহাকুন, হে তাজহাকুন ওয়ালা তাবকুন ওয়া আনতুম সামিদুন। ও দুনিয়ার বান্দা বান্দিরা, তোমাদেরকে তো আমি কান্নার গুণ দিয়া দুনিয়ায় পাঠাইলাম, কিন্তু তোমরা কান্নাকাটি করো না, তোমরা শুধু বেশি হাসাহাসি করো, বেশি হাসি মজাক করো। আনতুম সামিদুন, সামিদুনের মানে হলো তোমরা খেলাধুলার মধ্যে লিপ্ত, তোমরা খেল তামাশার মধ্যে মস্ত, দুনিয়ার চাকচিক্যের প্রতি তোমরা ভক্ত হয়ে আছো। আল্লাহর জন্য কান্না দরকার, ওই জাহান্নামের ভয়, কবরের ভয়তে আল্লাহর দরবারে কান্নাকাটি করা দরকার। এইটা কিন্তু আপনার আমার মধ্যে নাই। হেরে নবীর উম্মত, হেরে নবীর উম্মত, এই জাপানে কোনো দুই নম্বরই নাই, এজন্যই তো মেড ইন জাপান বড় দাম, ঠিক কিনা বলো? এই যে কাশপুরের দ্বিতীয় সেতু বানাইলো জাপানিরা, বানানোর পর টাকা ছিল সরকারের কাছে জমা দিয়ে গেল, ঠিক কিনা বলো? অথচ আরো কত দেশের মানুষ আমাদের দেশের ঠিকাদারদের দিকে তাকাও, দুই হাজার কোটি নিয়ে শুরু করলো, বানাইতে বানাইতে আট হাজার কোটি পর্যন্ত বানাইলো, তারপরও কাম শেষ হয় না। এরপর রডের বদলে বাঁশ ঢুকায় আছে না না? রডের মধ্যে বাঁশ, কত বড় ইঞ্জিনিয়ার হয়েছে, ঠিক কিনা বলো? এই ইঞ্জিনিয়ার যদি ও মুসলমানের স্বভাব অবলম্বন করত, আল্লাহর কসম রডের পরিবর্তে বাঁশ দিতে পারত। ওই ইসলামী স্বভাব যেটা আল্লাহ দিয়ে পাঠাইছিল ওটা ভিতরে রাখে নাই, যার কারণে ওর মধ্যে ওই বিধর্মীর স্বভাব চলে আসছে। আজকে জাপানের মানুষের মেড ইন জাপান লেখা দেখলে সব কাইত, ঠিক কিনা? এত দাম কোত্থেকে হইল? ওরা যে নবীর স্বভাব ছিল, চরিত্র ছিল, ইসলামী।
স্বভাব যেটা ছিল, এই স্বভাব ওরা নিজেদের মধ্যে আনছে। ওরা আসলে মুসলমান না, কিন্তু ওই মুসলমানদের চরিত্র নিছে। আর আমরা বাঙালি মুসলমান, ওই যত খারাপ চরিত্র, চিটার বাটপার যা আছে সব আমাগো মধ্যে, ঠিক কিনা জোরে বলো? দুর্নীতিতে এক নম্বর, সব উল্টা পাল্টার মধ্যে বাঙালি এক নম্বর। ফেসবুক চালায় কারা পুরা বিশ্বের মধ্যে জরিপ করছে, ইনকিলাবে লাগছে, তিনটা দেশের নাম উঠে আসছে এক নম্বরে। এই তিন দেশের মধ্যে আমার বাংলাদেশেরটা আছে। খাওন খাইতে পয়সা না, অথচ আর আর বয়ে বয়ে ফেসবুক চালায়। হ্যাঁ, এই হলো আমাদের অবস্থা। এই বাঙালি সব জায়গার মধ্যে চ্যাম্পিয়ন, কিন্তু কামের বেলায় নাই, ঠিক কিনা বলেন? কারণ ওই যে ইসলামী স্বভাব দিয়ে আল্লাহ দুনিয়ায় পাঠাইছিল, আমরা আমাদের ইসলামী স্বভাবকে রাখি নাই। আমার এই বাংলাদেশে যারে যেই দায়িত্ব দেওয়া হয়, বাস দুর্নীতির এক নম্বর হয়ে যায়, ঠিক কিনা বলেন? এই দল না, সব দল। আরে কোন দল ভালো বলবেন আপনি? কারে ভালো বলবেন? বাস যদি ওই ইসলামী স্বভাব থাকতো, আল্লাহর কসম দুর্নীতি কোনোদিন হইতো না, ঠিক কিনা জোরে বলো? হ্যাঁ, অন্যান্য দেশে এক কিলোমিটার রাস্তা বানাইতে যেই খরচ, আমার দেশে চারশো গুণ বেশি খরচ, ঠিক কিনা? এত খরচ, আরে ভাই শেষই হয় না। এই পরিস্থিতি আমাদের মধ্যে শুরু হয়েছে কেন? ইসলামী স্বভাব যেটা আল্লাহ দিয়ে পাঠাইছিল, ওই স্বভাব আমরা নষ্ট করে ফেলাইছি। এখন মারার আগে যদি ইসলামী স্বভাব নিয়ে না যাওয়া যায়, তাহলে কিন্তু ওই জান্নাত কোনোদিন পাওয়া যাবে না। এই জন্য দুই নম্বর গুণ আল্লাহ যেটা দিছেন সেটা হলো ইসলামী স্বভাব। তিন নম্বর, হে নবীর উম্মত, আল্লাহ তাআলা হালাল খাওয়ার গুণ।